Good morning, welcome back to my another video, my life Sudip. আর আমি তোমাদের সঙ্গে সুদীপ মান্না। তো যাই হোক, সকাল সকাল বাড়ি থেকে বেরিয়েছি, কারণ সকাল সকাল আমাদের দুজন ভাগ্নে এত বায়না ধরলো যে মামা আজকে তো সোমবার, তোমার ঘরে মাছ হবে না, তো আমাদের জন্য পনির করতে হবে। তো কী করবো আর, ভাগ্নিরা যখন বলছে ভাগ্নিদের কথা তো শুনতে হবে। আর অনেকে বলছেন যে জামাইবাবু, তোমার জামাইবাবু আসছে না কেন, তোমার ভাগ্নিরা আসছে না কেন বাড়িতে? জামাইবাবুর বিশেষ কিছু ঝামেলার জন্য কাজে একটা ঢুকে গেছে, তার জন্য আসতে পারছে না। আর ভাগ্নিরা আসে, কিন্তু আমাদের বাড়িতে আসতে ভাগ্নিদের মাঝখানে একটা একশো দেড়শো মিটারের মতো রাস্তা প্রচুর খারাপ আছে, যেটা আমি কালকে ভাগ্নিদের ছাড়তে যাবো, দেখাবো। সেই রাস্তা খারাপের জন্যই ভাগ্নিরা আসতে পারতো না। তো একটু রোদ হতে একটু শুকনো হয়েছে, তার জন্য এসছে। তো সেই ভাগ্নিদের ভাগ্নিরা বলছে যখন যে পনির খাবে, সেটা কি না করে হয়? তো বেরিয়ে পড়েছি পনির আনতে, আরও কিছু বাজার করতে। তো যাই বাজার হাটগুলো করে আসি, তারপরে কারণ দেরিও হয়ে যাচ্ছে আর রোদটা ভীষণ রোদ উঠেছে। আর মা মা বলেছেন যে তাড়াতাড়ি নিয়ে আয়, রান্নাবান্না তাড়াতাড়ি হয়ে যাবে। আর একটা কিছু একটা প্ল্যান করা হচ্ছে কালকে মন্দিরে যাওয়ার, জানি না এখনও হান্ড্রেড পার্সেন্ট হবে কি না। তো যাই আগে সব কিছু দেখি কি হচ্ছে, তারপরে একটা মায়ের কাছে যাওয়ার প্ল্যান চলছে, দেখি মা আমাকে তার পাশে পুজো নিয়ে যেতে ডাকেন কি না। তো চলো আগে বাজার হাটগুলো করে আসি তারপরে। তো যাচ্ছিলাম পনির আনতে, রাস্তায় পেলাম পেঁয়াজ একশো টাকায় ছ কেজি নিয়ে নিচ্ছি।
খারাপ লোক লোক খারাপ দিনে লোক কইবে তারপর ধরো মাইনাস করা আছে, মাইনাস করা কম দিবানি
তোমার এটা এটা ওই করা আছে তো, ম্যানেজ করা আছে তো? না কম নয়, আমার পচাটা যেন নাই হয়।
পচা রইবে নি। একটু পেঁয়াজ বিক্রি করে দিলে কেউ কইলে নি পচা, একটু পেঁয়াজ বিক্রি হলে কেউ কইবে নি পচা। এ পেঁয়াজ শুকনো পেঁয়াজ, এটা কোনো জল খাওয়া পেঁয়াজ নেই, পচে যাবে।
আর এক টাকা নিতে দাও। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি ব্যাগে নিলে এটা এক সেকেন্ড। পনিরটা নিয়ে চলে এলাম, এবার নেব এখান থেকে মালপোয়া। সেদিন নিয়ে গেছিলাম, সাকির খুব পছন্দ হয়েছে, বলেছে আজকেও নিয়ে যেতে। তাই মালপোয়া নিতে চলে এলাম একটু।
ঝাঁপ ফেলছো কেন? কোথাও যাবে নাকি?
আর ভাগ্নিরাও আছে, ভাগ্নিরাও খাবে। এই রসালো রসালো দেখিয়ে দিব। এটা আমাদের স্কুল জীবনের স্মৃতি, আমরা যখন স্কুলে পড়তাম প্রত্যেক সোমবার শুক্রবার হলে হাট হতো এখানে, এরেন্দা হাট, আর এখানেই আমরা মালপোয়া খেতাম।
তার মানে গিন্নি ঠিকই দেখেছি।
তো মালপোয়াগুলো এখন পাঁচ টাকা রেট হয়ে গেছে, তখন এক টাকা করে ছিল আমরা যখন স্কুল লাইফে পড়তাম তখন ছিল, আর এবং সাইজে বড় ছিল। হ্যাঁ, পনিরটা পাঁচশো গ্রাম নিয়ে চলে এসেছি। আজকে তো সোমবার নিরামিষ, কালকেও মায়ের কাছে যাবো মন্দিরে, মা নিরামিষ। অর্ধেক রান্না করবে আজকে, আর অর্ধেকটা ফ্রিজে ভরে রেখে দেবে। আর ফ্রিজে তো আমার তো নাই, খুঁজে আজ ভরে ফ্রিজে একটু রেখে দিয়ে আসতে বলবে দেখবো আগে। এদিকে বাবা আর কী খাচ্ছে? হ্যাঁ ভালো লাগছে না?
না ভালো লাগেনি কি?
আরে এটা মালফা, বিখ্যাত মালফা রে আমাদের এরেন্দার। আমরা যখন স্কুলে পড়তাম না মামা, এই মালফাটা খেতাম, তখন এক টাকা করে দাম ছিল।
এক টাকা করে দাম ছিল, এক টাকা। এখন এই মালফার দাম হয়েছে পাঁচ টাকা। খেয়ে নে, মালফা নিয়ে এসেছি। মা আজকে তো চাল শুকিয়ে যাবে, রোদ বেরিয়েছে যা। তুমি বাড়ো আমার জন্য পান্তা সাকি একটু, আমি খাবো, একটু পান্তা খাবো, অনেকদিন থেকে পান্তা খাওয়া হয়নি, বড় ইয়ে লাগছে। চালগুলো এখানে মেলা, বাছুরটা সেখানে আমার শুয়ে গেল জঙ্গলে, গুড়ি শুয়ে গেছে জঙ্গল। হ্যাঁ হ্যাঁ দেখো তার পেছন উঠে আছে, একটা বস্তার উপরে পেছনটা আছে, কেমন করে শুয়েছে দেখো বাবা। তাই এখান থেকে তুলে নিয়ে যাবো, হ্যাঁ যাই তুলে নিয়ে যাও, মা তার মার কাছে শুয়ে শুয়ে দাও। আর আমাদের ঘরে এইখানে যে কালো গরুটা ছিল এর বাছুর, সেটাকে বিক্রি করে দিতে হয়েছে, কারণ গোয়ালে জায়গা নেই। আজকে সকালে বিক্রি হলো। মানে এতটাই খারাপ লাগছে, কিন্তু কিছু তো করার নেই, কারণ গরু রাখতে হলে খাওয়াতে হবে। আহ কি জায়গায় ঢুকেছে বলো তো। আস্তে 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 করে, আস্তে আস্তে তোমাকে লাগবে, সাবধান। আ উচ্ছা গাছটা সব গেল। আস্তে সেদিক দিয়ে আস্তে, তার পায়ে লাগবে, আস্তে সাবধানে। আ যা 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 যা, পা গেছে। হ্যাঁ হ্যাঁ, মায়ের কাছে না থেকে অন্য জায়গায় পালিয়ে যাবে। লঙ্কা লঙ্কা পাকা লঙ্কাগুলো তুলে আনো, ডেলা ভেঙে ফেলে দিয়েছে আর নিচে পড়ে গেছে এটা লঙ্কাগুলো তুলে আনো। হ্যাঁ একদম, হ্যাঁ লঙ্কার দামও প্রচুর, লঙ্কা লঙ্কা খেতে হবে না। আর এইদিকে আমার বড় ভাগ্নি তুলছে লঙ্কা, পাকা লঙ্কা। মামা যত পাকা লঙ্কা আছে তুলে নাও তো, পাকা লঙ্কাগুলো তুলে নাও তো। হ্যাঁ এটা এখানে একটা আছে, এত পাকা আছে, নিচের দিকে অনেকগুলো পাকা আছে, দেখেছো? ওই দিকটায় নিচের দিকে পেছন দিকে ধরো, হুম সব তুলে ফেলো। হ্যাঁ বোকা থেকে তুলছো কেন? এ থেকে তোলো, সব তুলে নাও, বসে বসে সেদিকে তুলে না লঙ্কা। এই দেখো তুমি নিচের দিকে বসে পড়ো, নিচে দিয়ে দেখো, এইটা দেখতে পাচ্ছ? তুলে নাও লঙ্কাগুলো।
কাঁচা লঙ্কা তো।
আরে ওই তো পাকা লঙ্কা দেখা যাচ্ছে সেদিকটায়, সেদিকটায় যাও একটু দেখতে দেখো, সেদিক থেকে দেখো তো পাকা লঙ্কা আছে কিনা। আচ্ছা সে গাছটায় পাকা লঙ্কা আছে দেখো, এখানে আছে। যোগ নাই, যোগ নাই দেখতে, আসার পরে দেখে নেবে তোকে। এই গাছগুলো ভর্তি হয়েছে, এদিকে একটা হলুদ গাছ হয়েছে, এই হলুদ গাছটা হলুদ হলে দেখা যাবে। আর এখানে একটা গাছ মা পেকে আছে নিচে একদম, এই গাছটাতে দেখে তুলে আনবে। কোথায় যোগ? যোগ কোথায়? পালে তুলে না, তুলে না, তুলে না, গাছ তুলে না, এই লঙ্কা গাছটা একটা পেকেছে তুলে না। ও সাকি, সাকি গো, আজকে একটা বাতাবি পারবে তো? বাতাবি পেড়ে ভালো করে নুন লঙ্কা মাখাবে, ঠিক আছে?
নুন লঙ্কা মাখাবে, দিলে খাবো। এই যে আমাদের মুনু বাছুর দাদা খাচ্ছে এখন। এই দৃশ্য বিরল দৃশ্য। মা এখানে ঝিঙ্গা কাটছো, বাবা সেখানে বাদাম ভাজছো, কি ব্যাপার গো?
আজকে নিরামিষ তো না,
হ্যাঁ, সেই জন্য তো পনির এনেছে।
পনির এনেছে তো বাদাম দিতে হবে পনিরে, আর ঝিঙাতেও বাদাম দিতে হবে,
আচ্ছা, ও ঝিঙ্গার তরকারি আর পনিরের তরকারি,
আর আলু উচ্ছে ভাতেও দিয়েছি।
শুকনো শুকনো তরকারি হয়ে গেল না সব।
আর কী করবো,
তাহলে পনিরের তরকারিটা একটু আবার গ্রেভিটা বেশি রাখবে বুঝলে বাবা, পনিরের তরকারিটা একটু তাহলে গ্রেভিটা বেশি রাখবে, সব শুকনো শুকনো হয়ে গেলে ঝিঙ্গাগুলাও নষ্ট হয়ে যাবে থাকলে।
ঝিঙাগুলো শুকনো হয়ে গেছে। আর।
পনির পাঁচশো নিয়ে এসেছি বুঝলে বাবা, অর্ধেক আজকে রান্না করবে আর অর্ধেক খুঁজে একবারে ফ্রিজে রেখে দিয়ে আসতে হবে। কারেন্ট তো নাই বর্তমান, কারেন্ট আসুক তাহলে রেখে দিয়ে আসতে হবে। হ্যাঁ, পনিরটা আছে কি নরম হয়েছে না দেখো তো, শক্ত ছিল একদম, ডিপ ফ্রিজে ছিল, ফ্রোজেন হয়ে গেছিলো পুরো। এখনও শক্ত আছে তো? হ্যাঁ, জলে ফেলো তো, এমনি নরম হবে না, একদম বরফ হয়ে আছে এটা। না গো বাবা, কাটতেই পারবে না তুমি, থাও কি একে তুমি কাটতেই পারবে না।
অনেকটা একটু ইয়ে হয়েছে, তাও কাঠ হয়ে আছে,
নরম হয়েছে না, অর্ধেক কেটে নেবে তো, অর্ধেক এই মুখের দিকটা, এই পলিথিনটা বের করে দাও তো, পলিথিনটা খুলে দাও, ডবল পলিথিনে যে খুলে আছে খুলে দাও, গিটটা খুলে দাও, সুরকি তো মারা ছিল।
একটু ভুলের জন্য।
আর ছিঁড়ে দাও, ছিঁড়ে দাও, ছিঁড়ে দাও, ছিঁড়ে বের করে দাও। আমুলের পনির, গ্রামে মাংসের দোকান চারটা পাওয়া যাবে কিন্তু পনিরের দোকান পাওয়া যাবে না। এই পলিথিনটা সরিয়ে সেটা রেখে দাও।
হুম, ঠান্ডা ঠান্ডা।
কতটা ঠান্ডা? হ্যাঁ ঠান্ডা ভালো লাগছে না? ঠান্ডা ঠান্ডা মানে ভীষণ ঠান্ডা। জলে রাখতে হবে না, এমনি না আমাকে দেবে না, দেবে না, আমার ঠান্ডা লেগে যাবে।
এই ব্যাডমিন্টনগুলোকে একটু ভাজবো জানো, কারণ ভাগ্নেরা এসছে না, আজকে ভাজবো, এই জন্য একটু রোদে দিয়ে দিচ্ছি, দিলে ভালো ফুলবে।
রোদে দিলে কি ফুলবে ভালো নাকি?
হ্যাঁ
ও সেদিন শেষ করনি তো, আড়াইশো গ্রাম এনেছিল,
না রেখেছি।
রেখেছে তো।
হ্যাঁ
যাক, ভাগ্নিরাও এসছে খাবে বলা। আর ভাগ্নিদের পপকর্ন ভেজে খাওয়াবে না?
হ্যাঁ, আর এক্ষুনি তো ভাজবো, ওই জন্য তো সে এটা ধুয়ে নিয়ে গেলাম।
এক্ষুনি ভাজবে?
হ্যাঁ
পপকর্নও ভাজবে নাকি?
হ্যাঁ, এটা এক্ষুনি ভাজবো না, এটা সন্ধ্যা।
আচ্ছা শোনো, রান্না বান্না হয়ে যাক, দিলে ভাজতে।
কোনটা? না না, সেই ইয়ে করে এক্ষুনি ভেজে নেবো।
এক্ষুনি ভাজবে?
হ্যাঁ
রান্নাঘরে এখন সবাই মা বাবা দুজন কাজ করছে বলছে।
কেন, বাবা তো বললো, বাবা তো এখন বাদাম এ করবে, আমি সেটা ভাজবো।
হোক চলো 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 তাহলে চলো, কেমন করে পপকর্ন ভাজে। সেদিন তো ভেজেছিলে খুব সুন্দর, আজকে ভাগ্নিদের ভাজে দেখাবে কেমন করে ভাজা হয় নাকি?
হুম,
বাবা মোটামুটি ভালো ডিউটি পেয়েছে এখানে।
তিতু অন্তত তোমার একটা ইয়ে দায়িত্ব লক্ষ্য রাখবে, বাদাম আর সে এটা যে দেওয়া আছে এইদিকে বসো, না হলে দেখতে পাবে না।
হ্যাঁ পপকর্ন না ব্যাডমিন্টন। আর বাবা দায়িত্ব পেয়ে গেছে এখানে বাদাম ছাড়ানো, বাদামের ইয়ে। মামা এই কাজটা তুমি পারবে? বাদাম থেকে খোসা ছাড়িয়ে দিতে পারবে? সত্যি আমার সত্যি এই এই ভাগ্নিটা হচ্ছে আমার একদম সুন্দর ভাগ্নি, সব কথা শোনে। আর আমার বড় ভাগ্নি বসে বসে মোবাইল দেখছে, কিন্তু তোমার দায়িত্ব হচ্ছে ওটা লক্ষ্য রাখবে, রাখবে তো? আচ্ছা, ফুঁকে দাও, ফুঁকে দাও একটু। পপকর্ন ভাজা দেখবে যে, চলো ও মনো পপকর্ন ভাজবে মামিমা, চলো। কি আবার পপকর্ন ভাজা হচ্ছে না? গরম হয়ে, হ্যাঁ গরম হয়ে গেছে তো একটু।
হ্যাঁ গরম হয়ে আছে, কাটো না কাটো,
মামা দেখো পুরোটা কেটে দেবে, লম্বা করে, লম্বা করে পুরোটা কেটে দাও, দিলে সে তেলটা মুছে বের করতে পারবে ভালো করে।
প্রচুর ভয় লাগে না এখন।
না কিচ্ছু ভয় নেই, এখন ভয় নেই, এই মুহূর্তে কিছু নেই। তুমি দাও পুরো মুছে দাও তেলটা, একদম মুড়ে দাও।
দাঁড়াও দাঁড়াও,
এটা কিন্তু তেল নয়, বুঝতে পারলে তো, এটা আছে মাখন দেওয়া আছে মনে হয়, আমার মন বলছে। কারণ জমাট বাঁধা জমাট বাঁধা লাগছে না একটু।
আরে এই যে সে দাই কি তেল একটা ডালডা নাকি সেইটা মনে হচ্ছে।
ডালডা, আচ্ছা হতে পারে, জানা নেই। এবার নাড়াচাড়া করো। দেখ মা পপকর্নগুলো কেমন হবে। এবার জাল বাড়াও, ফাটা শুরু হয়ে গেছে।
দাঁড়াও
পপকর্ন হয়ে গেছে,
গ্যাসটা বাড়াও গো।
দাঁড়াও, বাড়ানো আছে, আমি কমিয়ে দিচ্ছি কারণ ফাটবে গো। বাড়াও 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 বাড়াও।
না ফাটবে না, হুম ফাটবে দেরি আছে, তুমি এত ভয় করো না।
হুম, আমার যা ভয়।
দুধটা পপকর্ন হয়ে গেছে।
হ্যাঁ হোক, একটু ফাটা শুরু হোক, দিয়ে ঢাকে রাখো, পুরো খুলবে না, বুঝতে পারলে তো। হ্যাঁ
হ্যাঁ ফাটছে
হ্যাঁ, একটা তোমরাই কড়া
তুলে আনো, তুলে আনো, তুলে।
বাবা গো। এই শুরু হয়ে গেছে,
পপকর্নটা কেমন হয়েছে? ধরে ফুল ফুল থাক, ফুল থাক, নাহলে ফাটবে না। একটু তুলে রাখো হালকা, যেন না উঠতে পারে। এতটা এতটা না বোকা, এতটা না, এতটা না, নামাও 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 নামাও, গ্যাস বেরিয়ে যাবে।
আওয়াজ
খাই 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 খাই।
আবার পক পক করে ফেটে যাচ্ছে।
তিতু পপকর্ন ভাজা দেখেছিস?
না না,
হ্যাঁ তুমি দেখেছো?
হ্যাঁ পুরা
উলা না না নাড়ো, হালকা নাড়ো, হ্যাঁ
ওই যে
হয়ে গেছে। বন্ধ করে দাও গ্যাসটা, বন্ধ গ্যাসটা বন্ধ করে দাও।
দেখো তো হয়েছে হয়েছে কইল ঠিক কি
হ্যাঁ না
দেখো গরমে ঠিক হয়ে
না নেই, এবার নাই ফেলো, এবার নাই ফেলো।
বাবাকে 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 দেখো
ও বাবা দেখো এসো,
মানে হ্যাঁ,
না
সে একটা আজই আছে।
কটা দিন হয়ে যাবে।
হুম তাও এবার ঢেলে ফেলো, ঢেলে ফেলো, বেশি হয়ে যাবে।
ফটকি পুড়িয়ে যাবে।
কিসে ঢালবে এনেছো কিছু?
কিছু একটা এটা দাও না
থালা দাও তো, একটা থালা দাও তো তিতু।
বেলাটা দিয়ে বেলাটা দিয়ে
বেলাটা জ্বর আছে নাকি দেখে নাও।
তবে নিচের বড়
কতগুলো পড়ে গেছে থালা ভর্তি,
থালা ভর্তি হয়ে গেল।
ভালো মানে
খাও।
মক্কা তো।
মক্কা তো, আরে আমাদের এখানে বলে মক্কা ভাজা, তাকে একটু স্পেশাল নাম করে ইংরেজিতে বলে পপকর্ন, সেই পপকর্ন ভাজা। খাও খাও, খেয়ে দেখো, এতে মশলা দেওয়া আছে।
মানে জিনিসটা এত দেখতে সুন্দর লাগে, কড়াই যেই হয় দারুণ লাগে দেখতে।
এটা পুরো ফুল হয়ে গেছে,
হ্যাঁ তিতু খেয়ে দেখো,
টেস্ট
এটা পুরো ফুল হয়ে গেছে।
সাকি খাও,
তো খেয়েছি।
তুমি খাও, খেয়েছো কিছু খাও।
হুম বাটি দুটা লাও,
হুম, আমি আমি খাবানি, আমি খাবানি, আমি অল্প অল্প খাবানি, অল্প খাবানি।
আরে খাইতে তো দেখবো একটু।
ওরা খাওনি? তাই দুজনকে দিই।
হ্যাঁ
হ্যাঁ তাহলে আর একটু ভরে রেখে দাও, বুঝতে পারলে তো, কারণ সেঁতিয়ে যাবে না হলে।
আমি সেই এটা
ফুল হয়ে গেছে মামা, এবার ফুল
ভালো লাগছে না তিতু? মশলা দেওয়া আছে না পুরো? খাও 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 তিতু খাও, তুমি তো পপকর্ন খেতে ভালোবাসো, পটপট খেয়ে নাও, সব খেয়ে নাও।
এটা পুরো ফুল হয়ে
হ্যাঁ সব খেয়ে নাও। অর্ধেকটা পনির কেটে নেওয়া হয়েছে পাঁচশো গ্রামের, আর অর্ধেকটা পনির আমাদের ঘরে তো ফ্রিজ নেই, তো যাচ্ছি লোকের ঘরে ফ্রিজে রাখতে, খুদে দাদুদের ঘরে ফ্রিজে রাখতে। আর আমি আর ছোটো ভাগ্নি দুজনে গিয়ে ফ্রিজে রেখে দিয়ে আসি। বাবু বাড়িতে আছেন? আমার দরজা খুলছে না কেন রে? আসো চলে আসো, জুতা খুলে চলে আসো। তারপরে আপনার বাড়িতে এলাম আর কি, দুপুরবেলা খেতে খেতে দেবেন নাকি জিজ্ঞাসা করতে এলাম। খাওয়াটার ব্যবস্থা আছে নাকি? হ্যাঁ, কী রান্না করছো গো দাদু?
খাবার হচ্ছে
একা তো আছো, কী রান্না করছো? একা তো আছো, কী রান্না করছো কি?
এই ভোঁড়া দিয়ে চিংড়ি মাছ দিয়ে,
মোচা দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি। হ্যাঁ দাদুর ঘরে রান্নাঘর আছে তো সেই একদম দারুণ। এই তো একা একা রান্না করে না, ঝাল দেওয়া দিয়া সুন্দর মাছ নিয়েছিল নাকি?
দীঘা সুন্দরী মাছের ঝাল। হুম,
এই তিনটা দিয়েছিল না, কিনেছিল অনেক, দিয়ে রেখেছিল ফ্রিজে নাকি?
না।
আচ্ছা ঠিক আছে মামা চলো। বাবা রান্না কত দূর?
অনেক দূর আছে।
অনেক দূর আগে। হ্যাঁ ঝিঙা প্রস্তুত হয়ে গেছে। আরে পনিরের তরকারিটা বাকি তাহলে। পনিরটা ডিপ ফ্রিজে ছিল তো পুরো জমে গেছিলো, এই জন্য একটু ইয়ে হয়ে গেছে। কী নেবে? সর্ষে তেলের শিশি নিয়ে যাও সেটা। এখনও ঠান্ডা ঠিকঠাক গরম হয়নি না? হ্যাঁ আমি বলছিলাম বাবা জলে রেখে দেবো, জলে রেখে দেবো, জলে রেখে দিলে পনির কতক্ষণ থেকে জল ছেড়ে সুন্দর হয়ে যেত। হোক কোনো অসুবিধা নেই, করো ধীরে ধীরে, এমন কিছু বেলা হয়নি, বারোটা পঁয়তাল্লিশ হয়েছে এখন। মোটামুটি সবাই এখানে বসে গেছে খেতে। ও মামা, মামা গো, কোনটা ভালো হয়েছে গো?
তিতুও কাঁদছে, সেও কাঁদছে,
পনির ভালো হয়েছে? আর তোমার কি হয়েছে?
এ দুজন কাঁদছে কেন?
দুজন কোথায়? তিতু কোথায়?
তিতুও তো কাঁদছে। তিতু কাঁদেনি?
তিতু কাঁদছে তো, তিতু কাঁদছে কেন গায়ে? তিতুকে কি মা বলেছে কি ঝোল খায় বলে তুই ঝোল খেয়ে এটা সেটা খাস না কেন, এইটা বলে মানে সে উচ্ছা মলাটাকে মাখাটাকে নিয়ে তা খাও, এক আধ দিন এসছে আমার বাড়িতে, আনন্দ করবে, খাবে, যেটা খাবে খাক না, কি হয়েছে কি?
যা খাবে তাই জায়গা।
হোক মামা, মামা পনির ভালো হয়েছে, পনির পনিরের ঝোলটা মাখিয়ে নাও, পনিরের ঝোল মাখিয়ে নিয়ে খেয়ে নাও।
পনিরের ঝোলটা মাখিয়ে নিও। পনিরটা এ ইয়ে পনিরটা টেস্ট আছে রে এটা? এটা কোথায় কোথায় পোকা কামড়ে দিয়েছে তোমাকে?
আর পিঁপড়া কামড়ে দিয়েছে।
আচ্ছা ও মামা এদিকে তাকাও তো। হ্যাঁ কামড়ে দিচ্ছে।
এখন কোনো দরকার দরকার নেই, বড় হয়েছে হয়েছে।
হুস। হ্যাঁ ও মামা, ও ও ছোটো মামা, কোনটা ভালো হয়েছে গো?
খাইছা খাইছা ফটকিরি গুলি যাবা।
পনির ভালো হয়েছে না ঝিঙা ভালো হয়েছে? পনির ভালো হয়েছে, সবার পনির ভালো হয়েছে। তাহলে তাকে একটু পনির দাও তো,
আলু দিবে আলু।
আলু দেবে তো পনিরের। মামা খেয়ে নাও, মুঠো মুঠো করে খেয়ে নাও। পনিরের তরকারি তো খেয়ে নাও, কানতে নেই বাবা। দিদুন তোমাকে ভালোর জন্য বলছিল, দিদুন কি খারাপ বলছে নাকি? এরকম করতে নেই বাবা। আজকের মেনু একদম ভরপুর, নিরামিষের বাজার। তাতে হয়েছে ঝিঙা পোস্ত, এদিকে আছে উচ্ছে আলু মাখা, উচ্ছে আলু মাখার সাথে কোনো কিছু তুলনা হবে না। আর এদিকে আছে পনিরের তরকারি। আর তরকারিগুলোর কালার দেখে এত সুন্দর লাগছে আজকে খেয়ে নিতে ইচ্ছে করছে। আর ঝিঙাটা বাবা বলছিল যে ঝিঙা পোস্তটা মানে ঝিঙা যে বাদাম দিয়ে, চীনা বাদাম দিয়ে রান্না করা হয়েছে, আর ইয়ে দিয়ে নারকেল দিয়ে। বাবা বলছিল ঝিঙা পোস্তটা চিংড়ি মাছ দিয়ে রান্না করবে, বাট পড়ে গেল আমিষের মানে নিরামিষের দিন সোমবার, সেই জন্য চিংড়ি মাছ তো হবে না, নিরামিষেই হবে। আর শুরুতেই উচ্ছে আলু মাখা, তো কোনো জবাব নেই। হুম, এই হচ্ছে খাওয়া দাওয়া। তো খাওয়া দাওয়াটা হয়ে যাক তারপরে।
ব্যাডমিন্টন ভাজা হবে, আমরা সবাই খাবো।
এইখানে প্রস্তুতি হচ্ছে ব্যাডমিন্টন ভাজার খাবে। আর ভাগ্নিরা আজকে থাকলো, যে কারণে থাকলো, মন্দিরে যাওয়া হবে কালকে। ভিডিওতে বলেছিলাম যে পুজো দিতে যাওয়া হবে দেশের মন্দিরে, কিন্তু কিছু অনিবার্য কারণবশত কালকে মন্দিরে তো যাওয়া হবে না পুজো দিতে। তা কী বলছো মা?
না তখন আর
বিড়ালটা আবার আসছে, সে মালফাগুলো টেনে নিয়ে গেছিলো, আবার এসছে। সে খবর নিচ্ছে টানে, মানে মালফাগুলো আছে না চলে গেছে। এ ব্যাডমিন্টনগুলো খাবে কে?
আমি আমি
হ্যাঁ হ্যাঁ তাতে
এখন বড় রাঁধুনি রান্না করছে ব্যাডমিন্টন। ব্যাস,
একটা একটা দিচ্ছ কেন?
তাহলে না দেখছি এখনো কড়াটা গরম হয়নি,
মানে রোদে দেওয়া হয়েছিল শুকনো করার জন্য, এবার শুকনো করে আবার সেঁতিয়ে গেছে, খোলা তুমি থেকে রেখে দেওয়া হয়েছে।
হবে তো ডিবাই ঢোকানো হয়নি।
ঢোকাওনি কেন? দায়িত্বটা কার, তোমার না কার? আমি আমি এগুলো ব্যাডমিন্টন ব্যাট ঢুকাবো আর কি। মামা কি বলছে রে তোর মামিমা আমাকে? আর সবাই জানতে চেয়েছে তোমাদের রিয়াকশান কি। সাক্ষীকে, সাক্ষী তো তোমাদের মাসি ছিল, তারপর মামিমা হয়েছে, তোমাদের রিয়াকশানটা কি বলো? তোমাদের কেমন মনে হয়েছে বলো? হ্যাঁ বলো না, কেমন মনে হয়েছে বলো? তোমার কি খারাপ লাগছে?
না
হুম, এই দেখো দেখো পটপট করে ভাজা হয়ে যাচ্ছে। আরও দুটো দিতে হবে।
দাঁড়াও,
আর দাঁড়িয়ে তো আছি, আবার কি নাচবো নাকি?
তুমি কাজ করার থেকে ডায়লগ প্রচুর মারো।
ও কাজ তুমি করো আর কি।
হ্যাঁ
গ্যাস কমে দাও, তেল হিট হয়ে গেছে।
তেল ফটফট করে ফেটে যায়।
কি হচ্ছে? আর দিয়েছে তো একদমই বেশি দিয়ে দিয়েছে।
তুমি চুপ করো তো।
একদম হয়ে গেছে,
এ রাঁধুনি চলবে না, বেশি করা হয়ে যাচ্ছে, সেগুলো লাল হয়ে যাবে
একটু লাল হয়ে গেছে।
না। সে রোদে দিয়ে তো কিন্তু সেদিনের থেকে বেশি ফুলছে কিন্তু, ঠিক না তিতু?
বলতে না বলতে বলতে না বলতে লাল হয়ে গেছে।
ও তুমি ছিলে না তো।
কম কম দিয়েছে না।
এই যে হচ্ছে এখানে চলছে খাওয়া দাওয়ার পর্ব চলবে। আর তুমি টেবিলের উপরে বসে খাচ্ছ কেন গো?
ভাই বাবা রে,
হাত পাচ্ছে না তো? তুমি শুধু সিমাই খাবে তো? আর রুটি খেয়েছো? বাহ, তুমি তো ভালো মেয়ে হয়ে গেছো গো। মা একে দাও, তিতুকে দাও খেতে। তিতু কি খাবে?
খিদা নেই
রুটি খিদা নেই কার? খিদা নেই কার?
খিদা নেই।
খিদা নেই কার গো?
খিদা নেই।
তিতুর খিদা নেই? কি খেয়েছো এরকম খিদা নেই? এরা পপকর্ন আর ইয়ে খেতে খিদা মিটে গেছে তো।
কটা খাবে
বসে বসে।
কটা রুটি খাবে মামা? একটা দাদা যেটা খাবে তারা দাও। ওই ওই খেয়ে নাও তাড়াতাড়ি। আরে এদিকে ঘুরে খাও, কীরকম খাচ্ছ সেদিকে অন্ধকার লাগছে না, এদিকে ঘুরে পড়ো।
মামা খাবে না?
হুম ঠিক আছে।
আবার উল্টে পড়ে যায়।
না উল্টে পড়ো, দাদু তো ধরে আছে, দাদু তোমাকে ধরে আছে দেখো। ও একে বলেছো, অভিজিৎকে বলেছো, অভিজিৎ দাকে। সব প্ল্যান করে ফেলে ভেস্তে গেল সব কিছু। তো যাই হোক, আজকে রাতে চলছে খাওয়া দাওয়ার পর্ব।
ভাই আর আর কিছু দিবি নাই?
এই যে ভাগ্নি এরা কালকে সকালে চলে যাবে, আজকে রাতে তার জন্য হয়েছে সিমাই একটু আর রুটি।
দিবি না?
নাকি মামা সিমাইটা পছন্দ কার বেশি? কার তো এর বেশি সবচেয়ে পছন্দ। তো যাই হোক, শুভরাত্রি, ভালো থাকুন, সুস্থ থাকুন।